আজকের ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমি আমার বোনকে খুব সুন্দর একটা জিনিস Gift করছি, সারপ্রাইজ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই গিফটটা কী ছিল তা জানার জন্য। আর খুব ইজি একটা মাছের রেসিপি থাকবে আমাদের এই vlog ভিডিওতে, আমার বোনের হাতের স্পেশাল ইজি রেসিপি। চলেন শুরু করা যাক। এই তো সকাল সকাল চা রেডি করতেছি, চা আর ডিম সিদ্ধ আমার সকালের নাস্তা, যেটা নর্মালি ডেতে আমি এটাই করি। আর এই তো আমার বোন বলতেছে যে পয়সা দিয়ে বলে খুব সুন্দর বলে বলে মাছের আঁশ বলে উঠানো যায়। তো আমিও জিনিসটা কোনদিন দেখি নাই, ফার্স্ট টাইম দেখতেছি। আপনারাও দেখেন, আপনারাও শিখে রাখেন, কামে দিবে। তো ও দেখলাম না আসলে চামিচ দিয়ে করলে কিন্তু মাছের চামড়া শুধু উঠে আসে, কিন্তু পয়সা দিয়ে করাতে এত সুন্দর আস উঠে আসছে যে আমি নিজেই ফিদা হয়ে গেছে। তো এটাও একটা শিখার বিষয়, যারা নতুন বিবাহিত আছেন তাদের জন্য খুব ইজি এই জিনিসটা। আর এখানে আমার বোন মাছ কেটে নিতেছে। ইলিশ মাছের ডিম আমার খুবই পছন্দের। তো ইলিশ মাছের মধ্যে এখন সচরাচর আমি ডিম পাই না, কেন পাই না আমি নিজেও জানি না, কিন্তু ডিম দেখলাম খুব খুশি হয়ে যায়। এখানে রান্নার প্রস্তুতি চলতেছে, আমার বোনে মাটির চুলায় রান্না করতেছে, এখানে পেঁয়াজ ভাজা ভাজা করে ফেলতেছে। আর আমরা কিন্তু বিক্রমপুরের মানুষরা কিন্তু ইলিশ মাছে কিন্তু খুব কম মশলা দেই, আর আমরা আদা বাটাটা দেই না, জিরা গুঁড়া দেই না, একদম সিম্পলের মধ্যে এই রেসিপিটা থাকবে। কারণ ইলিশ মাছের নিজস্ব একটা ঘ্রাণ থাকে, সেখানে আমরা ধনিয়া পাতা তারপরে জিরা গুঁড়া এগুলো কিছুই দেই না, হালকা মশলা দিয়ে জাস্ট একটু কষায়া আমার বোনে এটার মধ্যেই তরকারিটা একদম সুন্দরভাবে কষায়া রান্না করবে। মশলা কষানো শেষ, এখন আমরা এটার মধ্যে আমার বোনে ঝোল দিয়ে দিবে। ঝোল দেওয়ার পর মাছ, ইলিশ মাছগুলো দিয়ে দিবে। এই পটল আলু দিয়ে ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত খাইতে এত মজা লাগে, মানে আমি এডিট করতেছি বাট আমার এমনও মনে হইতেছে আমি আরও এক থাল মনে হয় ভাত খাইতে পারলে মনে হয় ভালো হইতো, মানে এত মজা লাগে এই ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত খাইতে। আমার নিজের পার্সোনালিভাবে এই পটলের তরকারি আমার কাছে খুব, ও রান্না করতেছিল, এর ফাঁকে কিন্তু আমি আমি কিন্তু ওর গিফটটা কিন্তু প্যাকেটিং করতেছিলাম। ও কিন্তু জানতো না যে ওর জন্য আমি কী নিয়ে আসছি। ওরে যখন আমি রাতের বেলায় গিফটটা দিছি তখন কিন্তু ও পুরাই আশ্চর্য হয়ে গেছে যে জিনিসটা আসলে কী। মানে এরকম করে যদি আপনজনকে Gift দেওয়া যায় তাহলে কিন্তু খারাপ না, ঠিক আছে? আপনারাও দেখেন জিনিসটা আমি কি আনছি, মানে খুবই প্রয়োজনীয় জিনিস এটা বর্তমানে আমার কাছে মনে হয়। ও এটা অনেকদিন ধরে বলতেছিল যে এই জিনিসটা আনলে হয়তো বা এই জিনিসটা সহজ হইতো। একটা ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডারটা আসলে অনেক কাজে দিচ্ছে। এটা আমি ডিসিসি মার্কেট থেকে আনছিলাম, দুই হাজার টাকা পড়ছিল। বাট আমি আরেকটু, আমি আরও অনেক ইউটিউবারদের দেখছি, আরেকটু ভালো মানের আমি খুঁজছি বাট পাই নাই। এটা মিয়াকোর। আর আমার আমাদের এখন এটা এত কাজে দেয় যে আমাদের বড় ব্লেন্ডারে ওই যে একটার পর একটা জিনিস আইনা আইনা কাজ করাটা আমাদের জন্য অনেক, তো পেয়ে পুরাই খুশি। আর আমাদের ভিডিও, দুই বোনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিতে ভুলবেন না, একটা কমেন্টস করতে ভুলবেন না। আর এটা যদি কেউ কিনতে চান আমি অবশ্যই সাজেস্ট করবো ডিসিসি মার্কেট থেকে, মিয়াকোর থেকেই কিনেন, এটা খুব ভালো সার্ভিস আমাদেরকে দিতে।